বাংলাদেশে আমরা রবীন্দ্রনাথকে ভালোবেসেছি রবীন্দ্রনাথের বিরোধিতা শুনতে শুনতে অর্থাৎ রবীন্দ্রনাথের সুরে যদি বলি তোমার পূজায় তোমাকে হারায় অর্থাৎ যার জন্য আমাদের এত তপস্যা যার জন্য এত জ্ঞান জ্ঞান যাকে আমরা আড়াল করতে চাই মুছে ফেলতে চাই আর তাকেই হচ্ছে বারবার সেই প্রাসঙ্গিক হয়ে উঠছে আমরা মানে যতকে আমি ওই যে একটা রবীন্দ্রনাথের গান যদি আমরা গাই একই রকম করি কেন মেঘ আসে হৃদয় আকাশে তোমাকে দেখিতে পাই না এই এই যে তোমাকে আমরা বারবার দেখতে চাই কিন্তু মেঘ আসলে তোমাকে দেখতে পাই না কারণ আবেগে আমাদের চোখটা এত বেশি অন্ধ হয়ে গেছে যে তোমাকে এখন আর দেখা যায় তো এই রকম একটা পরিস্থিতি যে আপনারা পরিস্থিতি বাঙালি জাতি জীবনে আছে অর্থাৎ রবীন্দ্রনাথকে বাতিলও করা যায় না আবার রবীন্দ্রনাথ ছাড়া জীবন চলেও এখন ধরুন জাতীয় সঙ্গীত বিতর্ক যেটা আমাদের এখানে বরাবরই জমাত ইসলাম এই এজেন্ডাটা বাস্তবায়ন করার চেষ্টা করে কোনো কিছু খুঁজে না পেলে রবীন্দ্রসঙ্গীত নিয়ে একটা টান মারে অথবা কোনো কিছু একটা প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক সঙ্গীত বিষয়ক আলোচনা তো জাতীয় সঙ্গীতকে নিয়ে আসে এখন প্রশ্ন হচ্ছে পৃথিবীতে এমন কোন দেশের জাতীয় সঙ্গীত আছে যে জাতীয় সঙ্গীত ভালোবাসার কথাটা বলে অর্থাৎ তারা চাচ্ছে ওই মানে ভাঙচুর অর্থাৎ ওই যে আমরা নজরুলের যে গানটা আমরা শুনি না মানে কারারই লোহ কাপাট ভেঙে পেল করে অর্থাৎ এই যে ভাঙচুর এই ধরনের একটা রক চটা স্বভাবের যে মানে সংস্কৃতি সাংস্কৃতিক অঙ্গন অথবা একটা সঙ্গীত সেটা চায় যেটা দর দর মার মার কাট কাট এরকম কিছু থাকবে এইটা এইটা হচ্ছে বাঙালি চায় কারণ বাঙালির মহস্তত্বের মধ্যে অর্থাৎ বিশেষ করে যা যারা হচ্ছে উগ্র আমরা মনে করি তাদের মনস্তত্বের মধ্যে তো আসলে সৌন্দর্য বোধের জায়গাটা খুবই দুর্বল ফলে তারা এইরকম একটা কিছু চায় যেটা মারবে কাটবে ধরবে এরকম একটা সঙ্গীত চায় কিন্তু রবীন্দ্রস আমরা যেটা জাতীয় সঙ্গীত আমাদের পৃথিবীতে এরকম সফট জাতীয় সঙ্গীত আর কোথাও নাই যেটা ভালোবাসার আহ্বান জানায় যেটা সৌন্দর্যের আহ্বান জানায় ধরুন বাংলাদেশ তোমাকে এই ভূখণ্ড যদি সাহারার মতো একদিন মরুভূমিও হয়ে যায় তখন মানুষ। কিভাবে বাংলাদেশকে বুঝবে বর্ণনা করবে বুঝার এবং বর্ণনা করার সমস্ত উপায় জাতীয় সংগীতের মধ্যে আছে সেটা কি বলছে আমার সোনার বাংলা আমি চিরদিন তোমার আকাশ বাতাস প্রাণে বাজে বাস এরপর আসছে মাত্র ফাগুনে তোর আমের বনে ফাগুনে আমের বনে কি হয় এটা কি একজন ইউরোপিয়ান জানে একজন অ্যারাবিয়ান জানে একজন আমেরিকান জানে ইউরোপ মানে ফাগুনে আমের বনে কি হয় আমাদের তাহলে সেই আমের বনে যে প্রথম যখন কলি আসে মুকুল আসে আম গাছে তারপর সেখানে একটা সুন্দর সুবাস ছড়ায় এই যে একটা ভূপ্রকৃতির একটা একটা কি বলে একটা পরিচয় গোটা দুনিয়ার সামনে তুলে ধরছে এবং আহ্বান করতেছে ভালোবাসার যে আমার সোনার বাংলা আমি বাংলাকে ভালোবাসি এখন কোন বাংলাকে ভালোবাসি বঙ্গ যখন ভাগ হয়ে যায় উনিশশো পাঁচ সালে বঙ্গবঙ্গটা হয় তখন যে তখন রবীন্দ্রনাথ পশ্চিমবঙ্গে চলে যান স্বাভাবিক কারণে যেহেতু তখন কোন বাংলার বাংলার জন্য রবীন্দ্রনাথের প্রাণটা কাঁদে দেয় সেটা তো এই বঙ্গের জন্যই অর্থাৎ আজকে যেটা বাংলাদেশ হয়েছে উনিশশো পাঁচ সালে তো আর কেউ জানতো না যে এখানে ইংরেজি ইংরেজরা চলে যাবে তারপর হচ্ছে এটা বাংলাদেশ হবে ভারত পাকিস্তান ভাগ হবে এগুলো তো আর তখন কেউ জানতো না কিন্তু রবীন্দ্রনাথ এই বাংলার যে সৌন্দর্য দেখেছেন তিনি এখানে গড়ে উঠেছেন ভরে উঠেছেন এবং এখানকার যারা আমরা রবীন্দ্র বিশ্লেষক তারাও মনে করছে যে রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ হয়ে ওঠার পিছনে একটা গুরুত্বপূর্ণ যে ভূমিকা সেটা ছিল এই পূর্ব বাংলা ফলে রবীন্দ্রনাথ এই বাংলায় কে ঘিরেই তার হচ্ছে আসলে তার যে কাব্যভুবন সেটাকে উনি তৈরি করেছেন আর বাংলা যেহেতু রবীন্দ্রনাথের সাথে মানুষের ঘনিষ্ঠতা খুব ছিল জীবন খুবই মানুষ ঘনিষ্ঠ ছিল রবীন্দ্রনাথ অন্য সাহিত্যিকদের জায়গা থেকে রবীন্দ্রনাথ এই জায়গায় খুবই ব্যতিক্রম কারণ অন্য সাহিত্যিকরা যে যাই করুক প্রণোত্তরী বানাক কিংবা একটা আরাম কি বলে একটা বিলাস বাড়ি বানাক যাই করুক কিন্তু রবীন্দ্রনাথ বানিয়েছেন মানুষের সাথে কিভাবে আরও জীবন ঘনিষ্ঠ হতে পারেন সেই পর চেষ্টাটা উনি করছেন তিনি বিশ্ববিদ্যালয় করছেন তিনি কৃষি ব্যাংক করছেন এগুলো উনি না করলেও পারতেন কৃষি ডেভেলপমেন্ট নিয়ে উনি কাজ করার চেষ্টা করছেন ফলে এই যে জীবন ঘনিষ্ঠ রবীন্দ্রনাথ তিনি জাতি জাতীয় সঙ্গীতটাকে উনি তা লিখুনি এবং সেই লেখার বলতে গানের যে সুর আমরা জানি যে রবীন্দ্রনাথ গানে নানা গানের সুরের যে প্রভাব আছে এই জাতিসংগীতে যে প্রভাবটা আমরা পাই সেটা বাউল গানের আর যে বাউলদেরকে নিয়ে রবীন্দ্রনাথ একটা কাজ আছে আপনারা জানেন ভারতবর্ষ থেকে গোটা দুনিয়াতে লালনকে পরিচিতি করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকাটা ছিল ঠাকুর বাড়ির অর্থাৎ রবীন্দ্রনাথের ঠাকুর বাড়ি বা তার পরবর্তী সময়ে রবীন্দ্রনাথের সেই একক যে সেই সেই যে লালনকে পরিচয় করার মধ্য দিয়ে যে আমাদের এখানকার বাউল গানকে আসলে গোটা দুনিয়ার মানুষের সামনে নিয়ে যাওয়ার যে যে রেখা বা পদচ্ছিন্নটা তৈরি করেছে রবীন্দ্রনাথ সেটা একটা সেই প্রভাবটা তার গানের মধ্যে আছে এখন এই যে ফলে জাতীয় সঙ্গীতের যে সুর সেটা এসেছে আসলে এই বাউল গানের মধ্য দিয়ে এই বাউল একদিকে বাউল গানের প্রভাব আমাদের এখানে তার গানের মধ্যে আছে আরেকদিকে এখানকার রূপ প্রকৃতির যে সৌন্দর্য যে একটা ভালোবাসাকে আহ্বান জানানো সেই জায়গাটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে আমার বিশেষ করে আমাদের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ফুটে উঠেছে এখন প্রশ্ন হচ্ছে যে ধনতান্বে পুষ্পে বরা কি আমাদের এখানে যখন জাতিসংঘ সঙ্গীতের প্রস্তাবটা পাশ হয় তখন সেই আলোচনায় কি আসে নাই ধনতান্বে পুষ্পে বড়ার তো সে আলোচনায় ছিল যে কোনটাকে সঙ্গীত করবে আমার সোনার বাংলাকে নাকি ধনদান্দে পুষ্পে ভরাকে করবে দু একটা ডিএল রায় লিখছেন আরেকটা রবীন্দ্রনাথ লিখছেন কিন্তু ধনদান্দে পুষ্পে ভরাটাকে কেন করা হয়নি কারণ তার চেয়েও বেশি যে জীবন ঘনিষ্ঠ এবং এইরকম মর্মান্তিক যে কী বলে হৃদয়ের যে রক্ত রক্তস্নাত রক্ত স্নাত যে আবেদন সেটা হচ্ছে আমার সোনার বাংলার মধ্যে আছে যেমন ধরুন জীবনানন্দ দাস যখন বরিশাল ছেড়ে চলে যান তখন তুমি কি কর কি কর কি লিখেন এই বাংলার পূর্ব বাংলার কথা ভেবে তখন জীবনদাসকে লিখতে আবার ফিরে ধানশিটি তীরে তার যে সেই বরিশালের ধানশিঁড়ি নদীর কথা বলছেন অর্থাৎ একইভাবে রবীন্দ্রনাথেরও এই বাংলাকে ঘিরে যে আবেগ ছিল প্রচন্ড রকম ভালোবাসা ছিল তার চেয়ে যে ছিল মানুষের যে জাতীয়তাবোধের ধারণাটা সেটা যে খুবই দুর্বল ছিল তাকে আরও বেশি জাতীয়তাবাদী চিন্তা উদ্বুদ্ধ করার যে প্রয়োজন সেখান থেকে উনি অনেক সঙ্গীত লিখেছেন ও আমার দেশের মাটি শুনলে কে কাঁদে নাই মানে আমার সোনার বাংলা শুনে কে কাঁদে নাই কিংবা আজ বাংলার মাটি বাংলার জল শুনে কে কষ্ট পায় নাই রবীন্দ্রনাথ সেই কাজটাকে সেই এরকম অসংখ্য যে গান লিখার চেষ্টা করেছেন তারই অংশ হিসাবে এই জাতীয় সঙ্গীত সেটা বা আজকে যে আমাদের জাতীয় সঙ্গীত হয়েছে আমার সোনার বাংলা এটা এসেছে এখন আমাদের এখানে যখন স্বাধীন বাংলাদেশে এই প্রস্তাবটা আসে বা এই আলোচনাটা থাকে চলে তখন ডিএল রায় ধনদন্দে পুষ্পেবরা এবং আমার সোনার বাংলা দুইটাকে বিবেচনা করে সেই সময়ে মুক্তিযুদ্ধকালীন সময়ে যে প্রভাব রেখেছে সঙ্গীত বিশেষ করে প্রথম যে মুক্তিযোদ্ধারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে এই রবীন্দ্রনাথের সঙ্গীত গাওয়া শুরু করেছেন এটা হচ্ছে ঐতিহাসিকভাবে কিভাবে এই আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত হওয়ার যে প্রেক্ষাপটটা তৈরি হচ্ছে বা আমাদের মুক্তিযোদ্ধারা সেখানে কুড়িগ্রামে আপনারা দেখেছি যে দেখেছেন যে এখনো ভিডিও আছে যে ক্যাম্পে তখন প্রশিক্ষণ নেওয়ার জন্য আয়োজন করছে সেখানে তারা হচ্ছে মানে এই আমার সোনার বাংলা গাচ্ছেন এটা এত বেশি সংবেদনশীল যে মানুষকে হচ্ছে এত বেশি আকর্ষিত করছে সে যুদ্ধক্ষেত্রে একদিকে তার মৃত্যু আরেকদিকে আরেকদিকে অনিশ্চিত ভবিষ্যৎ সেখানে সে হচ্ছে এই গানটাকে নিবেদন করছে আবার পরবর্তী তারও পূর্বে যখন আমরা দেখি যে সাতই মার্চের যে ভাষণ বঙ্গবন্ধু দেন সে ভাষণের শুরুতে যে এই আমার সোনার বাংলাটা গাওয়া হয়েছে কিংবা আমরা যে তেসরা মার্চ যখন স্বাধীন বাংলার পতাকা কিংবা উঠে বাংলাদেশের মানে পল্টন ময়দানে যে ঘোষণা করা হয় শ্রমিক শ্রমিকরাজ যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ যে সে সময় যে ডিক্লারেশনটা দেয় সেখানেও প্রথম যে গানটা গাওয়া হয় সেটা ছিল এই আমার সোনার বাংলা এই যে একটা একটা ধারাবাহিকতা ইতিহাসের নানা কাল পর্বে একটা সঙ্গীতকে জাতীয় সঙ্গীতের মর্যাদা হয়ে ওঠার জন্য ভূমিকা রাখছে এই ইতিহাস গুলো কি কি আমরা এই ইতিহাসগুলো তো বাদ দেওয়া যায় না কারণ এটা হুট করে কারণ মনে আসছে যে রবীন্দ্রনাথের এই সঙ্গীতটা আমাকে করতে হবে অথবা রবীন্দ্রনাথ মৃত্যুর পরে আইসা লভিং করছে যে আসো আমাকে আমার সঙ্গীতটাকে তোমরা জাতীয় সঙ্গীত করো এরকম তো কোনো ঘটনা ছিল না ঘটনা হচ্ছে কাল ক্রমটা দেখতে হবে প্রেক্ষাপটটা দেখতে হবে যে কিভাবে একটা জাতি গড়ে ওঠার ক্ষেত্রে স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে এই আমার সোনার বাংলা তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করছে এবং আপনারা জানেন যে আমরা পাকিস্তানি বিরুদ্ধে প্রথম যে একটা রূপক শাসকদের চলচ্চিত্র নির্মাণ হয় জীবন থেকে নেয়া জয়র করেছেন সেই সেই গানেও সেই সিনেমায় আমার সোনার বাংলা যখন গায় যে মানুষ সিনেমা দেখেছে কেউ চোখের জল আটকে রাখতে পারে পারেনি প্রত্যেকে কেঁদে দিতে বাধ্য হয়েছে সেই জীবন থেকে নেয় যে আমার সোনার বাংলার যে যে আবেদন সেটা হচ্ছে এখানকার মানুষকে অনেক বেশি আরও বেশি উচ্ছেসিত করেছে সেটার জন্য ভাঙ ভাঙ কাট কাট মার কাট এগুলো দরকার হয়নি আর সবচেয়ে ঐতিহাসিকভাবে হচ্ছে এই বাংলার ভূপ্রকৃতিগত অবস্থার আয়কা আগামী এক হাজার বছর পর্যন্ত মানুষের কাছে পৌঁছে যাবে জাতিসংগীতের মধ্য দিয়ে কারণ এখানকার প্রকৃতিক দিয়ে বলতেছে এখানকার আকাশ বাতাস নদী এখানকার মানে ফাগুন মাস যে এই যে বিষয়গুলোকে একটা সঙ্গীতের মধ্যে নিয়ে আসছে অর্থাৎ বাংলাদেশ নাম নেয় নেই এটাই নাকি বড় ক্রাইসিস কিন্তু বাংলাদেশের যে পুরো ভূপ্রকৃতি প্রকৃতি বর্ণনা হয়ে যাচ্ছে একটা অপূর্ব একবার কাব্যিকতায় অপূর্ব ছন্দে সেটা হচ্ছে এখানে গুরুত্ব পাচ্ছে না এই যে মানে আমাদের মনস্তাত্ত্বিক যে সংকট বিশেষ করে জমাত ইসলামের যে এজেন্ডা এটা বরাবরই তারা এই বিতর্কটা তোলার চেষ্টা করছে এবং রবীন্দ্রনাথকে একটা বাতিল করার একটা যে ফায় পায় তারা এটা করার চেষ্টা করছে এবং রবীন্দ্র নজরুলকে মুখোমুখি দাঁড় করার চেষ্টা করছে তো এটা একটা এই জন্য হচ্ছে এই বিতর্কটা বারবার তোলে আর এই অংশ হিসাবে এই গোলাম আজমের ছেলে অর্থাৎ যে আজমি সেও এই কাজটা করেছে এখন আসেন রবীন্দ্রনাথকে যতবারই বাতিলের খাতা ফেলছে তাতে কি হয়েছে রবীন্দ্র আবেগটা বরং যে মানুষের মধ্যে বেড়ে গেছে অর্থাৎ আমি যেটা শুরুতেই শুরু করলাম যে রবীন্দ্রনাথের বিরোধিতা শুনতে শুনতে আমরা রবীন্দ্রনাথকে ভালোবেসেছি একই রকম করে যেমন যখন পাকিস্তানিরাও একই কথা বললো যে রবীন্দ্রসঙ্গীত এটা হচ্ছে নিষিদ্ধ করতে হবে এটা মানে রবীন্দ্রনাথ কি এমন সঙ্গীত লাগে আয়ুব তার সচিবকে ডেকে বললো তোমরা একটা রবীন্দ্রসঙ্গীত লেখা পেলো কেন এটা পারতস না তো এরকম করে হচ্ছে তখন এক্ষেত্রে রাজনীতিবিদ্যা কি বলতেছিল তখন মাওলানা বাসানি আমি অন্য রাজনীতিবিদ্যার আলোচনাটা বাদ দিব খুব মাওলানা বাসানি কি বলছেন মাওলানা বাসানি তখন বলতেছে রবীন্দ্রনাথ তাহার কাব্য সাহিত্য ছোট গল্প প্রবন্ধ নাটক উপন্যাস ও সঙ্গীতের মাধ্যমে বাংলা ভাষাকে নতুন গৌরবে অভিষিক্ত করেন রবীন্দ্রনাথের অবদান সর্বজনীন ইসলাম সত্য সুন্দরের জন্ম ঘোষণা করেছে এই সত্য সুন্দরের পতাকা তুলে ধরেছেন রবীন্দ্রনাথ তাই যারা ইসলামের নামে রবীন্দ্রনাথের উপর আক্রমণ চালাচ্ছে তারা আসলে ইসলামের সত্য ও সুন্দরের নীতিতে বিশ্বাসী নন তাই আমি বাংলাদেশের মানুষের প্রতি সরকারের প্রতি সরকার এই প্রচেষ্টাকে প্রতিহত করার চেষ্টা করব দৈনিক পাকিস্তান পত্রিকায় যে উনিশশো সাতষট্টি সাতষট্টি সালের আঠাশে জুন এটা মাওলানা বাসানির স্টেটমেন্ট প্রকাশিত হয়েছে অর্থাৎ মাওলানা ও রবীন্দ্রনাথের যে বিরোধিতা করছে যে শাসকরা তাদের বিরুদ্ধে ভাসানি কথা বলতেছে আইবির বিরুদ্ধে একইভাবে আমাদের এখানে রমনার বট্টমূলও যখন রমনার বট্টমূলে যখন ছায়া ছায়ানট গড়ে উঠে তাও কিন্তু পুরো রবীন্দ্র আবেগকে কাজে লাগে এই জন্য যতবারই এই মানে অপশক্তি অথবা এই শক্তি চেষ্টা করেছে রবীন্দ্রনাথকে বাতিল করতে এবং জাতির সঙ্গীত বিতর্কটা তুলতে মানুষ তাকে তত বেশি আকৃত ধরেছে এইবারে চব্বিশের অভ্যুত্থানে যে যে চার তারিখ যে সমাবেশটা করলো চার তারিখ আর তিন তারিখ অর্থাৎ শনিবারে যে সমাবেশটা করলো শহীদ মিনারে প্রথম কোন সঙ্গীত গেয়ে সমাবেশটা শুরু হয়েছে আমি যারা এই বিতর্কটা তুলতেছে তাদের কাছে আমার এই প্রশ্ন কোন সঙ্গীতটা গে ওখানে শুরু করেছে এটা ছিল এই জাতীয় সঙ্গীত অর্থাৎ নজরুল রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা গেয়ে হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের সমাবেশ শুরু হয়েছে ফলে যারাই যেভাবে অপচেষ্টা করুক এটা কোনো কালে সম্ভব না এখন যারা চেষ্টাটা করতেছে এই অংশটা মনে করতেছে যে বোধহয় অন্য দুনিয়াতে ওরা ছাড়া আর কেউ নাই বোধহয় এরা খুব সঙ্গীত বোধা ব্যাপারটা এমন দাঁড়ায় গেছে কিন্তু তার একটা ঘৃণা হিংসা এই হিংসুটা মন কি করে একটা ভালোবাসার আহ্বানকে বিতাড়িত করে এই জন্য রবীন্দ্রনাথ যা আমার মানে ভালোবাসার আহ্বান জানাচ্ছে তাই এটা তাদের সহ্য হচ্ছে না তারা ঘৃণাটাকে আঁকড়ে ধরে থাকতে চায় তারা হচ্ছে পরস্পরের প্রতি পরস্পরের কাদা ছড়াছড়ি করতে চায় ওই যে মা মানে খানি মলিন হলে আমি নয়ন জলের মানে পরস্পরের দুঃখে পরস্পরের যে কাতর হওয়া যন্ত্রণা দগ্ধ হওয়া সেটা হচ্ছে না কিংবা এরা তো এখন একটা যান্ত্রিক জীবনে প্রবেশ করে ফাগুনের আমের বনে কি আসে এটা তারা পাচ্ছে না কিংবা যে কি ছায়া বটের ছায়া ছায়া থেকে শুরু করে আমাদের এখানে গাছ যে ছায়া সেটা কি ছায়া দেয় কেমন মায়া তার এই যে বর্ণনা সেটা জবিন যে জাতিসংগীতে উঠে আসে এটাকে হচ্ছে এরা দিতে পারছে না এই জন্য এই যে একটা পোনা এবং এবং হচ্ছে এদের মধ্যে যে সংবেদনশীলতার যে ঘাটতি সেটা হচ্ছে একটা উগ্র মানসিকতার মধ্য দিয়ে তারা সময়টা পার করছে এই কারণে তারা এখন এই ভালোবাসার আহ্বানটাকে সহ্য করতে পারছে না আর তার পূর্বে তো আমি আমার ভিডিও যারা প্রথম থেকে দেখছেন তা সেখানে আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছি রবীন্দ্রসঙ্গীত সঙ্গীত হওয়ার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কী ছিল আমার সোনার বাংলাকে জাতিসঙ্গীত করার পিছনে কিংবা রবীন্দ্রনাথের এখানে কতটুকু সংবেদনশীল মানসিকতা কাজ করেছে তার চেয়ে জরুরি হচ্ছে রবীন্দ্রনাথ বলছে বাংলাদেশ নেই পৃথিবীতে বহু জাতির সঙ্গীত আছে যেখানে নিজ দেশের কথা ওইভাবে স্পেসিফিক্যালি নাই। তো যেমন আমাদের ইউরোপের দেশগুলোতে নাই আমেরিকার সঙ্গীতে নাই তো তাতে কি হয়েছে দেশ থাকতেই হবে বিষয়টা তো এরকম কোনো ম্যান্ডেটরি না দেশের ভূপ্রকৃতি আছে এটাও কি ধরুন যেটা আগামী একশো বছর আগামী দেড়শো দুইশো পাঁচশো বছর পর্যন্ত মানুষকে এই দেশের ভূপ্রকৃতি প্রকৃতি সম্পর্কে সচেতন করে দিবে ফলে বিএল রায়ের বাংলার মাটি বাংলার জল সেটা যেমনি একটা গুরুত্বপূর্ণ গান কিন্তু জাতীয় সঙ্গীতের মর্যাদা যে আমার সোনার বাংলা সেটা আরও গুরুত্বপূর্ণ গান কিন্তু জাতীয় সঙ্গীত কিন্তু পুরো গানটা নয় প্রথম দশটা লাইন আমাদের জাতীয় সঙ্গীত ফলে এই ভুল বা এই আলোচনাগুলো যারা করতেছে এরা মূলত উদ্দেশ্যমূলকভাবে এ রবীন্দ্রনাথকে বিতর্কিত করার মধ্য দিয়ে নিজেদেরকে আসলে লাইভাইটে আনার চেষ্টা করছে অথবা দেশীয় গুরুত্বপূর্ণ ইস্যুটাকে আড়াল করে দেওয়ার চেষ্টা করছে কাজে এই অপশক্তির এই চেষ্টা কখনোই সফল হয়নি আগামী তো হবে না আমরা এটা আশা এই এটাই হচ্ছে মানে ইতিহাস সম্মত এবং এটাই মহাকালের দায় সমকালের দায়ও তাই কাজে এই এই আলোচনায় আমরা দেখছি রবীন্দ্রনাথ আরও বেশি মানুষের সামনে চলে আসছে আরও বেশি প্রাসঙ্গিক হচ্ছে আরও বেশি চর্চিত হচ্ছে মানুষের আগ্রহ পাচ্ছে জানার জন্য বুঝার জন্য ফলে আপনারা যারা তখন আমাকে দেখলেন সকলকে ধন্যবাদ